একদম নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে এরকম একটা ব্রেকফাস্টের রেসিপি করে দেখাবো। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। এটা রোজ রোজ লুচি পরোটা রুটির থেকে একটু আলাদা রকমের জলখাবার, সম্পূর্ণ তেল ছাড়া এবং হেলদি ব্রেকফাস্ট। এটা খুব সহজেই আপনারা বানিয়ে ফেলতে পারবেন। আমি এখানে চাটনি আর একটা আলু সবজির সাথে পরিবেশন করেছি। এখানে আমি বিউলির ডাল নিয়ে নিয়েছি এক কাপ। এটাকে আমি ভিজিয়ে রেখেছি, এটা ফুলে গেছে অনেকটা, এক রাত্রি আমি ভিজিয়ে রেখেছিলাম। আর তার সাথে গোবিন্দভোগ আতপ চাল নিয়েছি। যে কাপের ডাল নিয়েছিলাম সেই কাপেরই আমি এক কাপ চাল নিয়েছি। চালটাকেও এক রাত্রি ভিজিয়ে রেখেছিলাম। দেখুন, এবার এটা সম্পূর্ণ জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে আমি এটাকে বেটে নেব। এটা মিক্সির বাটির মধ্যে দিয়ে দেবো। চালটা দিয়ে দিয়েছি, ডালটাও সম্পূর্ণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটা মিহি একদম পেস্ট করব। এখানে কিন্তু কোনো রকম মশলাপাতি দেওয়ার দরকার নেই। এটা কিন্তু এমনিতেই খেতে খুব সুন্দর হবে। এটা শুধু শুধুও খেতে পারেন বা গুড়ের সাথেও খেতে পারেন, আর আমি যেরকম চাটনি আর আলু সবজি বানিয়েছি তার সাথেও খেতে পারেন। এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে এটা আমি কি মিহি পেস্ট করে নেব। দেখুন, আমি মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এটাকে একটা আমি বাটির মধ্যে ঢেলে নেব। নিয়েও আমি দেড় দু ঘন্টার মতন এটাকে এইভাবেই রেখে দেবো, যেটা এটা আরেকটু ফুলে ওঠে। ঘনটা এরকমই থাকবে, এর থেকে বেশি আমি পাতলা করব না, তাহলে খেতে ভালো লাগবে না পাতলা হয়ে গেলে পর। এবার এইভাবেই আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো, তারপর এটাকে আমি ভাজবো। এবার আমি গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে তার মধ্যে কিন্তু কোনো রকম তেল দেবো না। দিয়ে ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। ব্যাটারটাকে কিন্তু কোনোভাবে ছড়িয়ে দেবো না, ওটা আপনা আপনি যতটা ছড়াবে ততটা চামচ দিয়ে কোনোভাবে ছড়াবো না। এবার এই ব্যাটারটার মধ্যে দেখবেন যেহেতু অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি এবং আগের দিন রাত্রিবেলাও চাল আর ডালটা ভিজিয়ে রেখেছি, তাই এটার মধ্যে ছোট ছোট অসংখ্য ছিদ্রর মতো দেখা যাবে। যত বেশি ছিদ্র হবে তত এটা খেতে ভালো হবে এবং স্পঞ্জিও হবে খুব। এটা একদম গ্যাসের ফ্লেমটাকে স্লো করে রাখতে হবে। স্লো করে রাখলেই আস্তে আস্তে হবে, আর যদি বাড়িয়ে দেন তাহলে খুব চটজলদি হয়ে যাবে আর নিচটা পুড়ে উঠবে। দেখুন আস্তে আস্তে কীরকম ছিদ্র হয়ে যাচ্ছে। আস্তে আস্তে ছিদ্র হবে আর উপরটা ট্রান্সপারেন্ট হয়ে যাবে, তখনই বুঝতে হবে যে এটা তৈরি হয়ে গেছে। এটা কিন্তু উল্টো দিক, আর উল্টিয়ে ভাজবো না আমি, আর কোনো রকম তেল দেওয়ারও দরকার নেই। কেমন অসংখ্য ছিদ্র হয়ে যাচ্ছে।
অসংখ্য ছিদ্র হয়ে যাবে এবং সাইড থেকেও ছেড়ে আসবে, তখনই বুঝতে হবে যে এটা হয়ে গেছে। তখন এটাকে আমি নামিয়ে নেব। এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন বা আপনারা সকালে জলখাবারেও খেতে পারেন। এটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। একবার এভাবে বানানোর অনুরোধ রইল। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের অনেক ভালোবাসা পাচ্ছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবে একবার বানিয়ে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের পছন্দ হয়েছে কিনা। দেখুন ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। নিয়ে এভাবেই সম্পূর্ণ দেখুন কত ছিদ্র হয়েছে, এভাবেই সম্পূর্ণগুলো আমি বানিয়ে নেব। লাইক শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করলে আমার রেসিপিগুলো আরও অনেকে দেখতে পাবে, আর লাইক করলে আমার ভালো লাগবে, আমি উৎসাহিত হব আরও রেসিপি সুন্দর সুন্দর বানানোর জন্য। আপনারা এটা দেখে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। এগুলো বেশি বড় বানাবো না, ছোট ছোটই বানাবো, এভাবেই সম্পূর্ণ বানিয়ে নেব। আপনাদের অসংখ্য ভালোবাসা পাচ্ছি, তার জন্য আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। এভাবেই আপনারা আমাকে ভালোবেসে পাশে রাখবেন, আমিও আপনাদের পাশে থাকবো, কথা দিলাম। দেখুন এটাও কেমন ছিদ্র হয়ে যাচ্ছে। ছিদ্র হচ্ছে মানেই বুঝতে হবে ব্যাটারটা ভালো মতন তৈরি হয়েছে। এটা যেহেতু একদিন রাত্রে আমি ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাত্রে, তাই জন্যই এত সুন্দর হচ্ছে। আর যদি আপনারা ইনস্ট্যান্ট বানাতে চান তাহলে টক দই দেবেন আর ইনো দিতে পারেন, কিংবা ইনোর পরিবর্তে সেখানে পাতিলেবুর রসও দিতে পারেন, যেটা দিয়ে আর কি আপনাদের সুবিধা আপনারা দিতে পারেন, সে সেটাও কিন্তু এইরকমই ঠিক হবে। আর যদি আগের দিন রাত্রে চালটা ভিজিয়ে রাখেন, পরের দিনকে বানাবার সময়ও ব্যাটারটাকে এক ঘন্টার মতো রেখে দেন, তাহলেও কিন্তু এইরকম সুন্দর হবে। সবটা আমি এরকমভাবেই বানিয়ে নেব। এই অতি সাধারণ রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একবার বানানোর অনুরোধ রইল। বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপিটা তবে এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ এই রেসিপিটা আপনারা দেখতে থাকুন এবং অবশ্যই বানিয়ে কমেন্ট করে আমাকে জানাবেন রেসিপিটা আপনাদের পছন্দ হয়েছে কিনা। দেখুন সম্পূর্ণ বানানোর পর এইরকম দেখতে হয়েছে ঠিক। এভাবেই আমি সম্পূর্ণ বানিয়ে নিয়েছি।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। আমি একটা আলু সবজি বানিয়েছিলাম আর চাটনি বানিয়েছি। চাটনির রেসিপিটা তো আগেও অনেকবার দেখিয়েছি, কিন্তু আলুর রেসিপিটা এমনি আলু যেমন তরকারি বানাই সেইরকমভাবেই আমি বানিয়েছি। আপনারা এইভাবে বানিয়ে একবার খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আজ তবে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।